পৌষ পার্বণ মানে বাঙালিদের একটা বড় অনুষ্ঠান। আমরা এই পৌষ পার্বণটাকে নিজেদের একটা বড় অনুষ্ঠান বলেই মনে করি। শুভ পৌষ পার্বণ, শুভ মকর সংক্রান্তি। সকলকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। আজ পৌষ পার্বণ, মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তিতে এবং পিঠে পুলি উৎসবে অর্থাৎ পৌষ পার্বণে আমরা বাঙালিরা পিঠে বানানোর মধ্য থেকে এবং নানা রকমের পিঠে বানিয়ে খাওয়া এবং আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানোর মধ্য দিয়েই আমরা পিঠে পুলি উৎসব সেলিব্রেট করে থাকি। নমস্কার, আমি রাজীব, নিয়ে চলে এসেছি রান্নাবাটিতে পৌষ পার্বণ উৎসব। তো চলো সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা এবং পৌষ পার্বণের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পিঠে পুলি উৎসবের আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের যে রেসিপিটা আমরা তোমাদের সাথে শেয়ার করব সেটা ইজি একটা রেসিপি, কারণ এই পিঠেটা আমরা বাঙালিরা প্রত্যেকেই বানিয়ে খেয়েছি, বিভিন্ন প্রকারের বানিয়ে খেয়েছি, কিন্তু আজ আমি তোমাদের এমন ভাবে শেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও। পিঠে পুলি উৎসবের আজকে যে রেসিপিটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি তার নাম হচ্ছে পনিরের পাটিসাপটা। পনিরের পাটিসাপটা বানানোর জন্য আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে চলো একবার দেখে নিই। প্রথমে আমাদের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আমরা প্রথমে ময়দা নিয়ে নিলাম। ময়দার কোয়ান্টিটিটা একটু বেশি থাকবে, চালের গুঁড়োর কোয়ান্টিটিটা তার থেকে একটু কম থাকবে। আমরা অল্প করে নুন দিয়ে দেবো, একদম সামান্য করে, কারণ নুনের একটু ব্যালেন্স থাকাটা খুব দরকার। আপনারা চাইলে নুন ছাড়াও করতে পারেন। এবার এই ময়দা চালের গুঁড়োর মধ্যে আমরা দুধ দিয়ে দেবো। এখানে জল চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা দিলে হবে কি, দুধের একটা আলাদা টেস্ট আছে, সেই টেস্টটা খুব ভালো লাগবে দুধটা পড়লে। জল দিয়ে ব্যাটারটা করা যায়, কিন্তু দুধ দিয়ে করলে ব্যাটারের টেস্টটা খুব সুন্দর হবে। পাটিসাপটার ব্যাটারটা আমাদের করা হয়ে গেছে, এটা কিছুক্ষণ রেস্টে থাক। ততক্ষণে আমরা পাটিসাপটার ভেতরে যে পুরটা দেবো সেই পুরের স্টাফিংটা রেডি করি। স্টাফিংটা বানানোর জন্য আমরা ইন্ডাকশনে প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা হিট হয়ে গেছে, এবারে আমরা পনিরটা দিয়ে দেবো। এখানে আমরা ঘি বাটার কিছু ইউজ করছি না, আমরা ডাইরেক্ট পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, সাথে সাথেই আমরা গুড়টা দিয়ে দেবো।
এবার আমরা কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। খুব বেশি করে নাড়াচাড়া করবো না। এবার এতে আমরা দিয়ে দেবো কুচনো চেরি, কুচনো কাজু বাদাম, কুচনো আমন্ডস। আপনারা গ্যাস ওভেনে করুন বা ইন্ডাকশনে করুন, একদম লো মিডিয়াম ফ্লেমে কিন্তু রাখবেন। পারলে পুরো লো লো ফ্লেমেও রাখতে পারেন, অসুবিধা নেই। আমাদের স্টাফিংটা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। আচ্ছা, স্টাফিংটা নেড়ে চেড়ে আমরা নামিয়ে নিই, তারপর আমরা পাটিসাপটার যে ব্যাটারটা সেটা দিয়ে রুটিগুলো ভেজে নেব। আচ্ছা, আমরা এটা সাদা তেলেই করবো। তো সাদা তেলটাকে প্রথমে আমরা ব্রাশ করে নিলাম ভালো করে। আগে থেকে রেডি করা ময়দা এবং চালের গুঁড়োর যে ব্যাটারটা করা ছিল সেটা দু হাতা মতন আমরা তাওয়ার মধ্যে দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে গোল করে নিয়ে আগে থেকে রেডি করা যে পনিরের পুরটা বা স্টাফিংটা করা ছিল সেটা তার মধ্যে দিয়ে তারপর পাটিসাপটার শেপে আমরা এটাকে করে নেব। আচ্ছা, এটা হয়ে গেছে। এটাকে আমরা এবারে পাটিসাপটা ঠিক যেভাবে রোল করে ঠিক সেইভাবেই রোল করে নেব। হালকা করে এপিট ওপিট একটু ভেজে নিয়ে একটি প্লেটের মধ্যে আমরা এটাকে তুলে নেব। তারপরে সেম প্রসেসে আমরা আবারও তাওয়ার মধ্যে দু হাতা ব্যাটার দিয়ে সেটাকে গোল করে নিয়ে তার মধ্যে পনিরের যে পুরটা ছিল পুরটাকে দিয়ে পাটিসাপটার মতো করে আবারও রোল করে নেব। এই একই প্রসেসে আমরা আরো বেশ কিছু পাটিসাপটা রেডি করে নেব। তারপর একটি প্লেটের মধ্যে আমরা পাটিসাপটাগুলোকে রেখে চেরি কুচি, আমন্ডস কুচি এবং নলেন গুড় দিয়ে গার্নিশ করে নেব।
পৌষ তোদের ডাক দিয়েছি, আয় রে ছুটে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে ছুটে আয় আয় আয়। পাশের বাড়িতে পিঠা হয়েছে, কতবার গেলাম একবারও খেতে বললো না। আর একবার যাব, দেয় দেবে না দেয় না দেবে, আমার তো লোভ নেই বাবা।
লোভ নেই তো এলি কেন?
না, মনে হলো যাই, এটাই লাস্ট বার।
তুই কি এইভাবেই সবার বাড়ি থেকে পিঠে এনে এনে মানে পিঠে চেয়ে চেয়ে খাস নাকি?
আসলে বাইরে থেকে গন্ধ পাচ্ছিলাম তো ভালোই লাগলো।
আজকে যে পিঠে হচ্ছে এটা জানিস এটার নাম কি?
হ্যাঁ, কেন জানবো না, পনিরের পাটিসাপটা। I love paneer.
তা পৌষ পার্বণে তো অন্যান্য অনেক লোকের বাড়িতেই পিঠে হয়, তুই তো সেখানেও যেতে পারতিস, সেখানে না গিয়ে এখানে এলি কেন?
না, আসলে রান্নাবাটি হেসেলে তো রান্না ভালোই হয় তাই।
তাই তো তোর বক্তব্য হচ্ছে তোকে তাহলে একটা পিঠে দিতে হবে।
হ্যাঁ।
তো এইটাই কি লাস্ট বার এলি, না আমি যদি এখন না দিয়ে তোকে বলি যে চলে যা, তুই আর একবার আসবি?
না, যদি এবারে ফিরে যেতে হয় তাহলে একবারই আসবো।
খা, খেয়ে বল কেমন হয়েছে।
ওয়াও, দেখে তো কেমন সুন্দর লাগছে, খেতেও নিকা সুন্দর হবে।
খা তাহলে। ময়দার কোয়ান্টিটিটা যদি তোমরা বেশি দাও তাহলে কি হবে, পাটিসাপটার যে রোলটা আমরা করি, মানে এই যে রোলটা, এই রোলটা খুব ভালোভাবে হয়, মানে ফেটে যায় না। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো পাটিসাপটা করার ক্ষেত্রে তোমরা যে উপকরণই দাও না কেন সেখানে ময়দাটা ইউজ করো একটু বেশি পরিমাণে, তাহলে পাটিসাপটা তাওয়া থেকে তুলতেও সুবিধা হবে আর পাটিসাপটার রোলটা খুব সুন্দর ভালোভাবে হবে, ফেটে যাবে না। তো কেমন লেগেছে আমাদের এই ভদ্র মহিলার একবার জেনে নিই। কেমন লেগেছে?
খুব টেস্টি,
টেস্টি, মানে কি রকম tasty?
so beautiful, so delicious.
So beautiful, so delicious, এত ভালো লেগেছে। ঠিক আছে, ওর যখন ভালো লেগেছে আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ওই জন্য বলছিলাম রান্নাবাটি হেসেলে খাবার খুব সুন্দর হয়।
রান্নাবাটির হেসেলের খাবার খুব সুন্দর হয়। রান্নাবাটির হেসেলের রান্না তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। পৌষ পার্বণ উপলক্ষে আমি যে পিঠে পুলির রেসিপি গুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা বাড়িতে ট্রাই করো, খেয়ে দেখো এবং আমাদের অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। তার আগে তোমাদের বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক চ্যানেলটা ফলো করো এবং ইনস্টাগ্রাম পেজটাও ফলো করো। পৌষ পার্বণ সবার খুব ভালো কাটুক। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার, শুভরাত্রি।